Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকে হলো সংক্রান্তি। সংক্রান্তি সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই বেশি বেশি করে পিঠে পায়েস খাও। আমাদের বাড়িতে পায়েস হয়ে গেছে অনেক দিন আগেই, পিঠেও হয়ে গেছে। যেহেতু সবাই এসেছিলাম একসাথে, তখনই কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে কিছুই করা হবে না, কারণ বাড়িতে কেউ না থাকলে, মানে দিদি, আমার বাবা সবাই যদি একসাথে না হই না, তাহলে আমরা সেরকম একটা কিছু খেতে ভালোবাসি না। সবাই একসাথে থাকলেই খাওয়া দাওয়াটা হয়, সেটাই সব থেকে বেশি মজা হয়। তো যাই হোক, দেখো সকাল সকাল ঘুম থেকে তোমাদের Gopu উঠে পড়েছে। Gopu উঠেই কান্নাকাটি শুরু করে দিয়েছে, তাই পরি দিদির কাছে দিয়ে দিলাম ঘুম পাড়ানোর জন্য। দেখো পরি দিদি ওকে সুন্দরভাবে কিন্তু মানে ঘুম পাড়াচ্ছে কিভাবে, মশারির ভেতরে নিয়ে কোলে নিয়ে তারপরে কিন্তু ঘুম পাড়াচ্ছে। আর আমাদের তো অনেক কাজ বাজ রয়েছে, দিদিও কাজ বাজ করছে, তারপরে ওকে স্নান টান করাতে হবে। তো দেখো আমি এসে একটু খেলাধুলো করছিলাম ওর সাথে, ওকে এখন স্নান করাবে দিদি, তাই একটু তেল মালিশ করবে। ওর না তেলটা একদমই শ্যুট করে না, তো তাই জন্য ভাবলাম যে আজকে এত ঠান্ডা পড়েছে একটুখানি তেল মালিশ করাই যাক। তো চলো একটু তেল মালিশ করিয়ে নিই।
জানো বন্ধুরা, নেংটু হয়ে টিভি দেখছিল।
কি গো বিকালবেলায়
আরে আস্তে আস্তে কথা বলো। এরা একটা দিবানা দিবানা।
ফাইরা দিলে ভালো হইতো।
এই দেখো রোদ্দুর পথ এসছে, ওকে আজকে আমি কালিন্দি বানিয়ে দিয়েছি। দেখো সব কালি মাখিয়ে দিয়েছি মুখের মধ্যে।
কালিন দিয়ে ভালো
তুমি কালিন্দি ভালো। তুমি রোদ্দুর খাচ্ছ, আবার তোমার কান্না কিসের? হ্যাঁ এইভাবে থাকবে, দেখেছো? ও এইভাবে থাকবে। দেখি মুখখানা, দেখি পেছন ঘোরা, ঘোর ঘোর ঘোর। এই দেখো এইভাবে থাকবে, দেখেছো? সোনা সোনা চুকু বাবা সোনা টুঙ্গু টুঙ্গু
জামা কাটতেই তারস না,
টুঙ্গু টুঙ্গু। এই দেখো এরম করে থাকবে। শঙ্কু বাবা পুকু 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 পুকু। খাবি, খা খা খা, ভাত খেয়ে নে, ডাল খেয়ে নে, মাছ খেয়ে নে, মাংস খেয়ে নে। ইয়ে বাবা লোল পড়া শিখে গেছে।
সোনার মণি, তুমি আমার সোনার মণি।
নাকটা
এই দেখো আমরা এদিকে ভিডিও করছি, আর এদিক দিয়ে দেখো হিসু করছে। কেমন লাগছে হিসু করতে?
যা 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 যা, নিয়ে
কেমন লাগছে ছুচু করতে? কেমন লাগছে বাবা? এখনো রোদ্দুর তাপাচ্ছে, দেখো চুপ করে রয়েছে। চুলগুলো সবসময় দাঁড়িয়ে থাকে। রাগ আর তেজ ভরপুর আছে, তাই তো? রাগ আর তেজ, মায়ের যেমন রাগ আর তেজ ভরপুর, ছেলেরও তেমন রাগ আর তেজ একদম ভরপুর হয়েছে।
ওইটা কইরা গেছে রে।
ই বাবা, আজকে বেশ কিন্তু ভালোই ঠান্ডা রয়েছে। আর মার দিদি যাচ্ছে এখন সব বাবুর জামা কাপড় আনতে, তাই তো? কোথায় যাচ্ছে মাসিরা? জামা কাপড় আনতে যাচ্ছে তো, সব জামা কাপড় আনতে যাচ্ছে। দেখো এখন তাকিয়ে রয়েছে, বেশ আনন্দ আনন্দ, কি সুন্দর আনন্দ রয়েছে একদম।
নিয়ে যাবি, দেখবি যাবি, যা যতক্ষণ থাকে উগা দিয়ে নিয়ে চল, আমি আসছি।
পরি কোথায় আছিস?
বাবা,
এই
তুমি তাকাতে পারছো না।
পরির চুলগুলোকে কেউ যদি ধার নিতে চাও আমাদের কিন্তু ইনবক্সে একদম কমেন্ট করবে। পরি চুল বিক্রি করবে বলেছে, চুল দিয়ে বাসনপত্র রাখবে।
চাবি নিয়েছিস?
আজকে করবো হলো এই যে আমরা সবজি নিয়ে ফটোশ্যুট আমাদের পুচকুর হবে। আর পুচকুকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমোচ্ছে। ঘুম থেকে উঠে ও তো আমাদের কাছে 10 থেকে 15 মিনিট টাইম দেবে যে ফটো তোলার জন্য। দেখি মুড যদি ভালো থাকলে তো খুবই ভালো, আগে খাইয়ে নেবো, খাইয়ে দেয়নি। আর আমরা এই জায়গাটা একটু সুন্দর করে এই জায়গাটা সাজাবো, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
আজকে পুচকু কিন্তু রান্না করবে।
আজকে পুচকু হলো রান্না করবে, তাই জন্য ওকে সব ধরনের সবজি দিয়েছি। এখানে তো অনেক সবজি, আলু, পেঁয়াজটা নেওয়া হয়নি, আলু, টমেটো, শসা নেই, বেগুন, সিম, গাজর, উচ্ছে, ফুলকপি, বাঁধাকপি সবই কিন্তু আছে।
পেঁয়াজ না না বেগুন।
বাঁধাকপিটা নিয়ে আসতে হবে, যাই হোক সবই কিন্তু আছে। তো দেখা যাক পুচকু কেমন রান্না বান্না করছে। আর যদি ওর রান্না খেতে চাও তাহলে কিন্তু পুরো চ্যানেলে ভিডিও দেখতে হবে, ঠিক আছে? ও কিন্তু রান্না বান্না করবে, তো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো। আর পরি এখানে সুন্দর করে সাজানো গোছানো শুরু করে দিয়েছে, দেখো সাজাচ্ছে এখন। এই দেখো এখন হবে হলো গোপুসোনার ফটোশ্যুট, তাই জন্য আমরা সব কিন্তু সবজি নিয়ে নিয়েছি।
আমাকে কিন্তু রান্না
এখানে পরি বসে পড়েছে সব নিজের কাজ করতে। দেখো এই ছোটোটার মধ্যে রাখ, এটা ছোট ছোট,
ছোট শেষ
আর এইটা ফুল বাঁধাকপিটা এটার মধ্যে রাখ। সব দেখেছো এখানে সবজি দিয়ে আজকে ফটোশ্যুট।
এই দেখো আমাদের সাজানো হয়ে গেছে, এখন বাবুকে রেডি করাবো। দেখেছো, এই দেখো পরি কী করছে। বাচ্চাদের ফটোশ্যুট করতে যে কী ঝামেলা, তোমরা শেষ অবধি দেখলেই বুঝতে পারবে ভিডিওটা।
এই দেখো গুবলুর এখন ফটোশ্যুট হচ্ছে, দিদি ফটো তুলছে। এই দেখো কি করছে সোনাই আমার, আমার সোনা কি করছে, খেলু খেলু করছে। এই দেখো ওকে জামা ঠামা পরিয়ে দিয়েছে, এখন কান্নাকাটি করছে। ওরা অনেকটা ফটো তোলা হয়েছে মোটামুটি, এখন উঠিয়ে নেব। খুব মজাই রয়েছে, যাই হোক। সামনে দিয়ে তোল কিছু।
বলেছি।
এই যে দিদি এখন ফটো তুলছে, এই যে ছোট্ট বাবুর। এইভাবে আমাদের ফটোশুট করতে হয় গো, এইভাবে ফটোশুট। দোল দোল দুলনি নাঙ্গা মাথা চিরনি, দোল দোল দুলনি নাঙ্গা মাথা চিরনি। আমার সোনাকে দেখো দেখো সবাই দেখো ফটো তুলছে। পরিষ্কার আছে?
আসছে তো।
এইখানে শুইয়ে দি, কিছু ফটো তুলে নি। ও বাবা,
ও মা গো! ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা ঝিঙ্কা চিকা, দে দে দে, ফটো তুলে নি।
তুলে রয়েছে আমার আবার।
আমাদের ফটোশুট কমপ্লিট। ওর জন্য আমি অনেক বকা খেয়েছি, আমার পুকুর জন্য আমি অনেক বকা খেয়েছি। এই বাঁধাকপি রান্না করবে এখন আমার পুকু, তাই তো পুকু? রান্না করবি তো পুকু? রান্না করবি তুই? आंखें जब भी खोलेगा तो पाएगा मुझे, जान के कभी ना तुझे छोड़ के तुझे। কি জানি গানটা বাবা, কি জানি গানটা ভুলে গেছি। আমাদের ফটোশুট কেমন লাগলো সেটা কিন্তু জানিও, তাই তো? আমার পুকু কিন্তু অনেক কষ্ট করেছে ফটোশুটের জন্য, দেখো অনেক কষ্ট করেছে কিন্তু।
এই কিন্তু হাত।
মাম্মামকে হাঁপিয়ে গেছে, মাম্মাম ফটোশুট করতে করতে। আমার পুকু, আমার পুকু, আমায় পুকু, আমায় পুকু, আমায় পুকু। ওই দেখো দেদন বাঁকা দিচ্ছে, দেদন বাঁকা দিচ্ছে, ওই দেখো দেদন বাঁকা দিচ্ছে গো। পুকুর জন্য দেদন বাঁকা দিচ্ছে। দোল দোল দুলোনি, দোল দোল দুলো, পুকু বাঁকা দিচ্ছে। ফটোশুট হয়ে গেছে। এখন আমাদের গপু কান্না করছে, আমাদের গপু কান্না করছে। চলো চলো, ওকে জামা কাপড় এখন চেঞ্জ করিয়ে দেবো। সোনা সোনা আমার সোনা, আমার সোনা, গোলে গোলে সোনা।
দাও এটা খুলে দাও,
দেখো যখনই ফটো তুলতে যাই তখনই কাঁদে, আর এখন দেখো চুপ করে রয়েছে, দেখেছো? দুষ্টু দুষ্টু এদের বলে দুষ্টু।
দাও না, দাও দাও দাও।
আর এই যে দিদি দাও, দিদি দাও, দিদিকে কোলে দাও, নাও দিদি কোলে নাও, যাও।
আরে ভুল জায়গা দিলা গো মাসি।
ঠিক করে নে, আস্তে আস্তে বমি করে দেবে।
গেল আমার ছোট্ট বাবু রে। ও ও গাও ও গাও ও
দেখেছো আমাদের বাড়ি আমরা এই করি। এ বাবা, এই দেখো ফটোশুটের জিনিসপত্র সব রয়েছে।
ওয়া ওয়া। আগে যাবি খোলেগা।
এই দেখো ঘরে যতক্ষণ ছিলাম ততক্ষণ কাঁদছিল, যেই এখন বাইরে চলে এসেছে দেখো চুপ। একেই বলে শান্ত ভদ্র ছেলে, দেখেছো? শান্ত ভদ্র ছেলে হয়ে গেছে। আর তোমরা সবাই ভাবতেই পারো যে গালে এটা দিয়েছি কেন। এটা হলো ম্যাদ্রাসিরা দেয়, আমার খুব ভালো লাগে। এটাই নাকি নজর, সব থেকে মেইন জিনিস হলো নাকি এটাই, তাই জন্য আমরা এটাই দিয়ে দিয়েছি। আমাদের পাশের বাড়ি যে কাকিমারা আছে উনি বললেন যে এখানে গালে টিপ দিতে, তো একটা গালে টিপ দিয়েছি। দেখো তাকিয়ে রয়েছে, হাই হ্যালো বলে দাও। আর এখানেও দেখো সব বন্ধু, আমাদের সব বন্ধু এরা, হাই হ্যালো বলে দাও, হাই হ্যালো। যেই বাইরে এসেছি দেখো চুপ করে রয়েছে, দেখেছো? চুপ করে একদম শান্ত চিত্ত ভদ্র ছেলে, ভদ্র ছেলে এটা।
গোপুর ফটো তুলতে গিয়ে যে কী কাণ্ড হলো, যতবারই নামাচ্ছে ততবারই কান্না শুরু। যাই হোক, কয়েকটা ভালো ফটো তুলেছি, তোমরা তো অবশ্যই দেখবে, ফটোগুলো তো নিশ্চয়ই আমি শেয়ার করব। আর এখন আমি বাইরে যেয়ে নিয়ে এসেছি, ও একদম শান্ত হয়ে গেছে। আর এখন ঘরে নিয়ে এসে গপু
দেখো কি করছে, দেখেছো?
দেখো
কত
দিদির সাথে খেলা করছে।
কত ভাবছে, কত ভাবছে।
শান্ত রয়েছে, কত ভদ্র ভালো, ভাবছে গালে হাত দিয়ে যে মা কত কষ্ট করছে, মায়ের কি হবে এখন, আমার মায়ের এখন কি হবে।
সবাই লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও, তবে আমার মায়ের সব দূর হয়ে যাবে।
আর দেখো পরি এগুলো সব গোছাচ্ছে। আমাদের সবজি রান্না বান্না হয়ে গেছে, কিন্তু পাঁচমিশালি খিচুড়ির তরকারি হবে। আর আমাদের গপুকে দেখো এখানে কি করছে, ভারত কা বাচ্চা বাচ্চা জয় জয় শ্রীরাম বলেগা। ও গান শুনতে খুব ভালোবাসে, দেখো গালে হাত দিয়ে গান শুনছে, দেখেছো? গালে হাত দিয়ে চুপ করে গান শুনছে একদম।
তোমাদের দিকে তাকিয়ে রয়েছে দেখো। বাচ্চা বাচ্চা जय श्री राम भोलेनाथ अरे भारत का बच्चा बच्चा।
ছোট্টে ছোট্টে হাতো সে। দেখেছো গালে, দেখি গালে হাত দিয়ে কি করছে। এই দেখো গালে হাত দিয়ে ও ভাবছে আমার মায়ের কত বড় একটা রোগ হয়ে গেল, কি করবো মাকে ছাড়া।
भारत का बच्चा बच्चा जय श्री राम।
চল ওকে শুইয়ে দে, ও খেলুক।
দেখবেন একটা জিনিস, চলো দেখাচ্ছি তোমাকে।
দেখবেন একটা জিনিস, ওকে শুয়ে দাও। চলো। এই জামা কাপড়, একটা জামা পরাতে গিয়ে এতগুলো জামা হিসু করে ভিজিয়ে দিয়েছে, বলো কেমন লাগে একটা জামা পরাতে গিয়ে।
একটা জিনিস দেখবেন, একটা জিনিস দেখবেন।
শুয়ে দে, শুয়ে দে ওকে না, ভালোভাবে শোয়ালে কাঁদবে না। কাঁদছে গো, ও দা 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 সোনাটা গো, কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
পরি দিদি তো পড়তে চলে গেছে, আর গপুকে আমি ঘুম পাড়াচ্ছি। গপু তো আর ঘুমাচ্ছে না, গপুর মায়েরই ঘুম পেয়ে যাচ্ছে। যাই হোক, অনেক কষ্ট করে ওকে ঘুম পাড়াতে হয়, গান শোনাতে হয়, হামি দিতে হয়। দেখো ও তালে তালে আমি ঘুমিয়ে পড়েছি, মানে সারা দুপুর ঘুমায়নি, ও কান্না করছিল। আর তার মধ্যে ওর ফটো তোলানো নিয়ে যা ঝামেলা হলো, একটা ফটো তুলতে চাইছে না, মানে শোয়ালেই কান্না, এই করতে হয়। যাই হোক, দেখো ওর সাথে সাথে আমারই মনে ঘুম পেয়ে যাচ্ছে, কিন্তু ও তো রীতিমতো কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। আমি কত গান করছি, কত কথা বলছি, দেখো কেঁদেই যাচ্ছে। তারপরে আমি কোলে নিলাম, কোলে নিয়ে দেখো পিঠের মধ্যে তো হাত বুলিয়ে যাচ্ছে, কিন্তু সেই ছেলে কি আর ঘুমোয়, কি আর করা যাবে। তো দেখো এখন
আমি ওকে ঘুম পাড়াচ্ছি না, ও আমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছে। ঘুমাবি না? ও পোচো পোচো, ও পোচো, সোনা সোনা পোচো, ঘুমাও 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 না বাবা, আ বাবা। ও ঘুমাবে না এখন, কোলে নিয়ে ওকে বসে থাকতে হবে।
আদর করবো। ও সোনা গো ঘুমায় রে ঘুমায়, শুধু তোমার চোখে ঘুম নেই, আমাদের কি ঘুম পায় না বাবা? ও বাবা আমার কি ঘুম পায় না? ও সোনা গো ঘুমায় রে, চাঁদের কণা ঘুমায় ঘুমায় রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ছোট করে গালো হয়েছে তো ওসব তখন আর শোনে না।
বসে রাখলে ঘুমোতেই চায় না, ওকে নিয়ে এখন হাঁটাচলা করতে হবে, একটু হাঁটতে হবে, তাহলেই ঘুমোবে, বুঝলে তো। একটু ঘোরার নেশা উঠেছে, ঘুরলেই ও ঘুমিয়ে পড়বে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে কিন্তু সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন ভিডিও দেখার জন্য। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, বাই বাই। আমাদের গোপু সোনা।